নিলাম আমি গ্যারান্টি না
কেউ খায় সাততলা, কেউ খায় গাছতলা। আমার কাছে পুরো জিনিস সমান। আমার কাছে ওই সাততলা চিনি না আর গাছতলা চিনি না, মানুষ মানুষ একদম।
কথা ভালো লাগলো কাহা।
মাল বেশি দেখে খালি দেখে এসে খালি বকার তালি আছে প্রথম রাত্রে দিকে ভাই। আর দাম খালি দিব ভাই, আমি দাম বুঝছি না, আমি দাম খেয়ে নেন তাহলে নেন ভাই। দাম কইছি আমি, কিন্তু দাম কইছি নাই। দাম করে বাইরে দে। পরে পরে গ্যাস করে লাভ লাভ না ভাই, মাল ভালো, আমি জানি মাল আছে ভালো আছে, আপনি জানেন আমি কিন্তু
মাল কবে খারাপ আছে? সবসময় তো মালই খারাপ। ভালো।
কদিন 400 টাকা 400।
হ্যাঁ
উনি বালা দাম করছে, উনি তো একটা বালা দাম করছে, উনি খুব বালা দাম করছে, এটা মজা লাগছে, একটা বালা করছে। আমি 550 করছি,
বেশি করেছি আপনি তাহলে দামটা বাড়াইছেন।
এটা না তো দিতে না
দিব।
দিবেন নাকি? আমি 550 করছি, তুমি না দিলে কি করবেন? কি আর দেখি তা চাষের আর চাষের আর বেলজিয়ামের দরকার নেই, আমি টানতে একটা নিলাম ছোট দেখতে।
বেলজিয়াম নিত না।
জি। বেলজিয়াম কত করিয়া বেচা কিনা? 800 করিয়া নেন। হুম, 800 টাকা লাভ নাই, 1000 টাকা বেচবেন না।
বউ বউ ভাই।
এই যে ওইটার কথা বলবো। ভাই, এটা হচ্ছে না, এটা দেখছি ভাই। কারণ হ্যাঁ, 250 করে বয়ে রয়েছে, কথা বলছেন?
আচ্ছা, ওইটা দিয়ে এইটা।
হ্যালো।